হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর তোমাদের সামনে আবার একটা দুর্দান্ত স্বাদের চিড়ের আইসক্রিম নিয়ে চলে এসেছি। এই ঠান্ডাতে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বেশ ভালোই লাগবে। এখন তো ঠান্ডা গরম লেগেই আছে, আর এই কদিন ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, তো আইসক্রিমটা কিন্তু জমে যাবে। তো দেখো আমার কত সুন্দর চিড়ের আইসক্রিম কিন্তু হয়ে গেছে। দেখা যাক কীভাবে আমি তৈরি করছি। এখানে কিন্তু আমি একটা 10 টাকা দামি একটা দুধের প্যাকেট নিয়েছি। এইটা আমি এবার একটা বাটি নিচ্ছি, তোমাদেরকে সব আমি পরিমাণ মতো সব দেখাচ্ছি। এই দেখো একটা গ্লাসে, ছোট সাইজের গ্লাসে আমি এখানে 2 গ্লাস মতো জল নেবো। তোমরা নিশ্চয়ই গ্লাসটা দেখে বুঝতেই পারছো যে কতটা মিডিয়াম সাইজ। তো দেখো আমি আরেক গ্লাস জল নিয়ে আমি এরপর এই জলটা গ্যাসেতে চাপিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ আমি ফুটতে দেবো। যখন দেখবে এই জলটা ফুটে যাচ্ছে তখন এখান থেকেই খানিকটা জল তুলে নেবে, তুলে নিয়ে ওই দুধটা গুলতে হবে। আর জানো তো এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তোমরা করবে, দেখবে তোমাদেরও অনেক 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 ভালো লাগবে, আর তোমরা কিনে খাবে না। আর এক প্যাকেট দুধ নিয়ে আমি 4 কাপই আইসক্রিম তৈরি করেছিলাম, আর এইরকম সাইজের গ্লাসগুলো নিয়েই আমি তৈরি করেছিলাম। তো তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু এইভাবে মেপে মেপে করবে, আর আমি যেভাবে করেছি সেভাবে মাপ নিয়ে করবে, দেখো তোমাদেরও অনেক ভালো হবে করা। তো দেখো আমি ওই একটু দুধ নিয়েই আমি 1 চামচ আমি নিয়েছিলাম কর্নফ্লাওয়ার। তো দেখো আমি 2 গ্লাস জল নিয়ে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আর খানিকটা দুধটা ঘন হওয়ার পর আমি কিন্তু গ্যাস থেকে নামিয়ে নিয়েছি দুধটা। দিয়ে তারপরে দেখো আমি এখানে চিড়ে দিচ্ছি। চিড়েটা কিন্তু অল্প অল্প করে আমি 3বার করে দিয়েছি। তো দুবার দেওয়ার পর আমি ঘেঁটে দেখেছি যে এই চিড়েটা আর লাগবে কি না। তোমরা দেখো তখন ঠিক বুঝতে পারবে যে চিড়েটা আর একটু লাগবে কি না, আর একটু মোটা করবে, নাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তো দেখো আমি আরেকবার দিলাম চিড়েটা। তো এরপর আমি ভালো করে ঘেঁটে নিচ্ছি। এবার একটু দেখতে ভালো লাগার জন্য আমি এরকম সরু একটা গ্লাস নিয়েছি। তো এই গ্লাসটায় আমি খানিকটা পরিমাণে চিড়ে দিয়ে দিচ্ছি। এরপর ওই দুধটাতে না আমি পরিমাণ মতো চিনি মিশিয়ে দিয়েছি। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ তোমরা কিন্তু গ্লাসে দেবে না। তো এটা আমি অনেকক্ষণ ধরেই গুলেছি। আর দেবে দেখো আমি গ্লাসে কিন্তু এবার পরিমাণ মতো দিয়ে দেবো। এটা কিন্তু সত্যি অনেক দারুণ হয়েছিল। এবার দেখো আমি গ্লাসে দিয়ে দিচ্ছি, আমি ভর্তি ভর্তি দিচ্ছি। আমার কিন্তু এটা 4 কাপ হয়েছিল, এরকম গ্লাসের সাইজে আমার 4 গ্লাস হয়েছিল। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো আমি এরকম এবার একটা পলিথিন দিয়ে আমি এটা আটকে দিচ্ছি, একটা গার্ডার দিয়ে ভালোভাবে আটকে দিয়েছি। এবার মাঝখানটা একটু ফুটো করে আমি একটা কাঠি ঢুকিয়ে দিচ্ছি। তো তোমরা এভাবে করবে, তোমাদের দেখবে অনেক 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 সুন্দর হবে। তবে আমি ডিপে ভরে দিচ্ছি। আমি পুরো এক রাত রেখেছিলাম ডিপে। তো ডিপ থেকে বার করে তারপর তোমরা দেখতে পাবে কেমন রেজাল্ট হয়েছে, তাই না?
তো তোমরা কিন্তু একবার অন্তত ঘরে করো, আর ঘরে করার পর আমায় কিন্তু জানিও যে তোমাদের কেমন হয়েছে আর কেমন লাগলো খেতে। এরপর দেখো তোমাদেরকে আমি ওপেন খুলে দেখাচ্ছি কত সুন্দর যে হয়েছে তার নাই ঠিক। তো দেখো কত সুন্দর বসে গেছে। এভাবে হাত দিয়ে অনেকক্ষণ ধরে ঘোরাবে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে, টেনে টেনে দেখবে যে এটা খুলছে কি না। তো তারপরে আরও ঘোরাবে, দিয়ে দেখো কত সুন্দর উঠে যাচ্ছে আমার এটা। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? তোমাদের ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। কত সুন্দর যে হয়েছে, আমার তো এখনই খেতে মন যাচ্ছে। আহা, যা সুন্দর হয়েছে না। আজকেকার মতন বাই।